আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ইংরেজি ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 3000 শব্দ তার ধারাবাহিক 21 নং ক্লাস। এই পাশে খেয়াল করেন ইংরেজি শব্দগুলো দেওয়া হয়েছে আর এই পাশে তার বাংলা অর্থ দেওয়া হয়েছে। এই পাশে IPA এর মাধ্যমে উচ্চারণ দেওয়া হয়েছে, অর্থাৎ এটাই হলো শুদ্ধ উচ্চারণ। আর এই পাশে বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে। তাহলে শুরু করা যাক। খেয়াল করেন, প্রথম যে শব্দটা এটা হলো ড্রাগ। আমরা যদি ইংলিশে বানান করি তাহলে বানানটা হবে DRUG, drug. Drug শব্দের অর্থ হলো ঔষধ বা মাদক দ্রব্য। আবার এই পাশে IP এর মাধ্যমে উচ্চারণ দেওয়া হয়েছে ড র আ গ, ড্রাগ। আর এই পাশে বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে। চেষ্টা করবেন IPA অনুযায়ী উচ্চারণটা শেখার জন্য। দ্বিতীয় যে শব্দটা এটা হলো ড্রাগ স্টোর, অর্থ ঔষধের দোকান। ড্রাম অর্থ হলো ড্রাম। ড্রাঙ্ক মাতাল। ড্রাই শুকনো বা শুষ্ক করা। ডিউ প্রাপ্য বা কারণে। ডিউ টু কারণে। ডাল নিস্তেজ ভূতা। ডাম স্তূপ করা, আবর্জনার স্তূপ। ডিউরিং সময়কালে। ডাস্ট ধুলো বা ঝাড়া। ডিউটি, যদিও আমরা ডিউটি বলি কিন্তু ডিউটি উচ্চারণটা হবে না, উচ্চারণটা হবে ডিউটি। এখানে IPA তে খেয়াল করেন উপরে একটা চিহ্ন দেওয়া হয়েছে, এটা হলো স্ট্রেস মার্ক, অর্থাৎ এখানে একটা চাপ দিতে হবে, এই জন্য উচ্চারণটা হবে ডিউটি, একটু ডাক্কা হবে আর কি। আবার এখানে একটু টান হবে, যেহেতু IPA মাধ্যমে দুটা ফোঁটা দেওয়া হয়েছে, অর্থাৎ কোলন চিহ্ন, এটা দ্বারা বোঝানো হয় দীর্ঘ উচ্চারণ আর কি। তাহলে উচ্চারণটা হবে ডিউটি। ডিউটি অর্থ হলো কর্তব্য বা দায়িত্ব। DVD এটা একটা সংক্ষিপ্ত রূপ আর কি, এটা দ্বারা বোঝানো হয় ডিজিটাল ভার্সাটাইল ডিস্ক।
অর্থ হলো ডিভিডি। ইচ প্রত্যেক বা এক একটি। ইচ আদার একের পর বা একে অপরের। ইচ আদার অর্থ হলো একে অপরের। ইয়ার কান। আর্লি তাড়াতাড়ি বা শীঘ্রই। আর্ন উপার্জন করা। আর্থ পৃথিবী। ইজ স্বস্তি বা সহজ করা। ইস্ট পূর্ব বা পূর্বের দিকে। ইস্টার্ন পূর্বদেশীয়। ইজি সহজ। ইজিলি সহজে। ইট খাওয়া। যদি আমরা ইট বলি, ইট বললে হবে IT ইট মানে হবে এটা বা এটি, আর ইট যে অর্থ খাওয়া, এটা উচ্চারণটা একটু দীর্ঘ হবে, এই জন্য বলতে হবে ইট অর্থ হলো খাওয়া। ইকোনমিক অর্থনীতি, অর্থনৈতিক। ইকোনমি অর্থনীতি। এজ কিনারা বা প্রান্ত। এডিশন, যদি আমরা এডিশন বলি কিন্তু এখানে স্ট্রেস হবে, এই জন্য চাপ এখানে দিতে হবে, তাহলে উচ্চারণটা হবে এডিশন। এডিশন বা ইডিশন অর্থ হলো সংস্করণ। এডিটর সম্পাদক। এডুকেট, এডুকেট শিক্ষিত করা। এডুকেটেড, যদি আমরা এডুকেটেড বলি, টেড না, ভার্বের শেষে যদি ইডি যুক্ত হয় এবং ভার্বের শেষ সাউন্ডটা যদি ট বা ড হয় তখন রসইকারের মতো সাউন্ডটা হবে, এই জন্য উচ্চারণটা হবে এডুকেটেড অর্থ হলো শিক্ষিত। এডুকেশন শিক্ষা, যদি আমরা এডুকেশন বলি তবে শুদ্ধ উচ্চারণটা হবে এডুকেশন শিক্ষা। এডুকেশন অর্থ হলো শিক্ষা। ইফেক্ট, ইফেক্ট, ফ্যাক্টের মধ্যে স্ট্রেস মার্ক আছে, এই জন্য এখানে চাপ দিতে হবে। ইফেক্ট অর্থ হলো প্রভাব বা ফল। ইফেক্টিভ কার্যকর। ইফেক্টিভলি কার্যকরভাবে।
ইফিশন্ট, যদি আমরা ইফিশিয়েন্ট বলি তবে আইপিএতে দেখতে পারতেছি ই ই ফি এস এর মতো যে চিহ্নটা একটু লম্বা, এটা হলো স সাউন্ড, তাহলে ইফি স ন ট, ইফিশন্ট অর্থ হলো দক্ষ বা কার্যক্ষম। ইফিশন্টলি দক্ষতার সাথে। এফোর্ট প্রচেষ্টা। ইজি এটা হলো সংক্ষিপ্ত রূপ, মানে এব্রিভিয়েশন, এর ফুল রূপ যেটা এক্সাম্পলাই গ্রাটিয়া, অর্থ হলো যেমন বা উদাহরণস্বরূপ। এগ ডিম। আইদার হয় অথবা বা উভয় বা দুইয়ের একটি, এরকম বোঝায় আর কি। এলবো কনুই। এলডারলি বয়স্ক। ইলেক্ট, ইলেক্ট না ইলেক্ট, লেখের মধ্যে স্ট্রেস হবে আর কি। ইলেক্ট নির্বাচন করা। ইলেকশন নির্বাচন। ইলেকট্রিক বৈদ্যুতিক। ইলেকট্রিক্যাল, যদি আমরা ক্যাল বলি তবে আইপিএতে দেখা যাচ্ছে ইলেকট্রিকল, এ সাউন্ডটা একটু চলে যায় আর কি। ইলেকট্রিক্যাল বৈদ্যুতিক। ইলেকট্রিসিটি বিদ্যুৎ। ইলেকট্রনিক ইলেকট্রনীয় বা।